পেস্ট কালারের মধ্যে, মাত্র প্রাইস দিচ্ছি আপু ছয়শো পঞ্চাশ। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। ফার্স্টে হচ্ছে আপু আমরা বলি কটন ড্রেস যারাই নেন বা বুটিক্স নেন যেটাই নেন, ডেলিভারি চার্জ আমরা বলে দিই, যত বেশি পার্সেল নেবেন তত বেশি চার্জ বাড়বে। বারবার বলছি কারণ আজকে অনেক প্রবলেম হচ্ছে বিভিন্ন ইয়াতে। ঢাকার মধ্যে আপুরা ডেলিভারি মনে করে আশি টাকা একশোটা ড্রেস অর্ডার করে নিতে পারবে। ঢাকার বাইরের আপুরা ধর ধারণা যে আমি একশোটা অর্ডার দিয়েছি বা আমি পঞ্চাশ অর্ডার দিয়েছি আমার ফ্রি দিবে, আপু এরকম কোনো সুযোগ নাই। এটা আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকা এই জামাটা সেল হচ্ছে, আপনারা দেখে নেন, মিলাই নেন। এই জামাটা নয়শো পঞ্চাশ টাকায় সেল হচ্ছে, সাড়ে ছয়শোর একটা প্যাটেল ড্রেস। একই জায়গা থেকে যাওয়ার পর উনি সাড়ে ছয়শো টাকার ড্রেস সাড়ে নয়শো সেল করতেছে, আমি সাড়ে ছয়শো দিচ্ছি। উদাহরণটা না দিলেই হবেই না, কারণ আপনারা আসলে ব্যাপারটা বুঝতেছেন না। এটা আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ঠিক আছে? আমি বারবার ভাঙা রেকর্ডের মতন একই কথা বারবার কেন বলতেছি, ডেলিভারি চার্জ যা আসবে তাই সেটা আপনাকে পেড করতে হবে। আমরা কুরিয়ারে ফোন দিয়ে শুনি যে আমার পার্সেলের ওজন এতটা হবে, কত ধরবো, ওরা বলে দেয় যে আপু এত টাকা কাটবে আপনার, সেটা শুনেই আমরা আপনাকে চার্জটা দেই, ঠিক আছে? তো এটা চমৎকার সুন্দর একটা পাতা, এটা আমার কালকে বাকি চারটা কালার চলে আসতেছে। এটার কালার থাকবে মেরুন সি গ্রিন ব্ল্যাক, এটার কালার থাকবে মেরুন সি গ্রিন ব্ল্যাক। চারটা কালার পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর চারটা colour active. Thank you so much. তো কালকে এটা অলরেডি আমি প্রথম এটা প্রথম সেল করেছি অনলাইনে, তারপর এটা অনেক পেজে এখন এটা লাইক করে। আমি ফার্স্ট টাইম এটা আনছিলাম, আমি বললাম না যে এটা আমার রিলস এর ভিডিও দেখেন, আমি একবারে যা ছিল সব নিয়ে এসে পড়ছিলাম, পরে আমি এটা আর পাইনি। বর্ডারটা খুব সুন্দর করে করা আছে, কালারটা খুব সুন্দর, একটা কাসন্দি কালার, ছয়শো পঞ্চাশ টাকা অনলি প্রাইস, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস জিগজ্যাগের মধ্যে পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মানে বাসায় পরার জন্য, রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর হবে ড্রেসটা। যার লাগে জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। আমরা জাস্ট খুব ফাস্ট দেখাবো, যেহেতু রাত হয়ে গেছে, একটু জলদি জলদি দেখাই ফেলটা। ডার্ক কালচে মেরুন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু কালার ঘুরাই ঘুরাই আসে, কোনো সময় এটা সবুজ আসে, কোনো সময় ফ্লাওয়ারটা চেঞ্জ আসে, কোনো সময় এটার কালার হচ্ছে অন্য কালার চলে আসবে। এটা কিন্তু আমাদের মেশিনে যখন যেটা মানে ডিজাইনটা প্রিন্ট আপ করে সেই ডিজাইনটা আসে আপু। এবারের ডিজাইনটা এবার আসছে এরকম, মাত্র ছয়শো পঞ্চাশ, ডার্ক পোড়া মেরুন কালার, চমৎকার একটা সুন্দর ড্রেস। এটা বুটিক্সের একটা ড্রেসের কপি করা। এটা সুন্দর একটা ব্ল্যাক কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কটন যেহেতু সবাই চিনে, আমরা রেগুলারই দেখাই, মোটামুটি দুটো লাইভে আমরা কটন রাখার ট্রাই করি, তো এটা হচ্ছে আপনাদের মুখস্থ হয়ে যাবে অ্যাটলিস্ট। তো আমরা এই জন্য শর্টকাটের মধ্যে দেখিয়ে দিব, জাস্ট কি কি অ্যাভেলেবেল আছে দেখিয়ে দিচ্ছি। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। একবার গরম লাগে একবার শীত লাগে, কি করবো বলেন, শরীর অসুস্থ হয়ে যাবে, একবার গরম একবার ঠান্ডা। এটা সুন্দর একটা রেডিশ টাইপের কালার, এন্ড এটার দোপাট্টা মেরুন, সরি এটা মেরুনের মধ্যে আছে, খুব সুন্দর হবে দোপাট্টা। মাত্র এটা প্রাইস দিচ্ছে ছয়শো পঞ্চাশ করে। মেরুনটা অনেক সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ওড়নাটাও খুব সুন্দর আছে আপু, এটার সালোয়ারের কাপড়ও ভালো, জামার কাপড়ও ভালো, আনলিমিটেড সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। জিগজ্যাগটা অনেক সুন্দর হবে। আচ্ছা, তারপরে এটা আমাদের আরেকটা ড্রেস, ভাইরাল চুনরি, চমৎকার শেডিং এর মধ্যে আছে এটা চুনরিটা। হাতার কাপড়টা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করা শেডিং এর চুনরি, উপরে একটা কালার মাঝখানে একটা কালার, খুব সুন্দর করে বাসায় পরার জন্য এটাও নিয়ে নিতে পারেন। ওনাটা সুন্দর আছে পিঙ্কের মধ্যে, একটু পিঙ্ক মাজেন্টা টাইপের কালার, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। কে কে জয়েন করছেন এন্ড ক্লিয়ার আছে কিনা একটু বলবেন, জাস্ট ক্লিয়ার কিনা একটু বলবেন। এটার কালার হচ্ছে পেস্ট কালার, এটার কালার হচ্ছে পাঁচটা, magenta, paste, orange, black and হচ্ছে শিয়ালি কাঠালি কালার বা হচ্ছে একটু নুড নুড টাইপের কালার। মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা অনলি। জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র ছয়শো পঞ্চাশ, নতুন আসছে এটা, একদম নতুন ড্রেস, ভালোই সেল হয়েছে এটা, অনেক আনছিলাম প্রায় শেষের দিকে, তাড়াতাড়ি নিয়ে নিয়েন যাদের লাগে, জলদি জলদি নিয়ে ফেলেন। অনেক আনছিলাম, শেষ প্রায়, শেষের দিকে প্রায়। ওয়াও, দোপাট্টাটা অনেক সুন্দর আসলে আপু, এটা সুন্দর, অরেঞ্জ কালারটা খুব সুন্দর। সবাই না এটার অনেক অর্ডার দিয়েছে, মানে অরেঞ্জটা অনেক পছন্দ করছে সবাই। আমি তো ভাবছি অরেঞ্জটাই থাকবে, এখন দেখি অরেঞ্জটা আগে আগে সেল হয়ে গেছে। কালারটা সবই সুন্দর আপু, ছয়শো পঞ্চাশ। হাতাটাও সুন্দর আপু, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নোট ব্ল্যাকের মধ্যে সুরমা ব্ল্যাক আপু, সাথে একটু ব্লু স্টোনের টাইপের আপনার চুনরি করা আছে, ডুয়েল শেডের মধ্যে তো ভালোই লাগতেছে দেখতে। সুন্দর একটা ড্রেস দেখেন, স্মৃতি আপু, স্মৃতি আপু এটা অনেক সুন্দর দেখেন। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। আরহাম আপু কেমন আছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, নতুন আসছে এটা। আর একটা কালার হচ্ছে লাস্টে এটা আপু, এটা কালারটা অনেক সুন্দর। খুবই তাড়াতাড়ি দেখাবো আপু, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলবে। এটা সুন্দর একটা ড্রেস, মানে এটার একটু ব্রাউন টাইপের কালার, ব্রাউন অলিভ এরকম। ছয়শো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর কটন, কোনটা রেখে কোনটা দেখা, এটা একটু দেখাবো। এটা তিনটার পর, হ্যাঁ এটা চারটার পর এটা দেখাবো। এটা হচ্ছে আপু মানে খুবই চমৎকার একটা ড্রেস, কারিজমা ডিজাইনের মধ্যে পাচ্ছি। ফ্লাওয়ার গুলো দেখেন এত সুন্দর আপু, এটা হচ্ছে সিমের ফুলের একটা সুন্দর কালার থেকে লাইক ওরকম একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার। এই ফ্লাওয়ারটা এত সুন্দর আসছে জাম জাম কালারের ব্ল্যাকের মধ্যে, খুবই ভালো লাগছে। ছয়শো পঞ্চাশ টাকা এটা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাব। এটার নেক্সট কালার হচ্ছে এইটা, মেরুনের সাথে কমলা কালার, খুবই চমৎকার। বোথ সাইডেই সুন্দর ডিজাইন করা আছে দেখেন, ব্যাকটাও কিন্তু খুব সুন্দর, বাকের ডিজাইনটাও সুন্দর। যারা কটন নেবেন এই লাইভ থেকে দেখে অর্ডার করেন, যারা বুটিক্স নেবেন আগে একটা লাইভ করা হয়েছে ডিসকাউন্টের বুটিক্স, এর আগের লাইভটা দেখে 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 অর্ডার করতে। মাত্র ছয়শো পঞ্চাশ। কারিজমা কিন্তু অলরেডি শেষ আপু, মাত্র অল্প কিছু আছে। সালোয়ারের কাপড়টা খুবই ভালো আসছে, এর আগের বার ওড়নাটা খুব পাতলা আসছিল, আমরা আমাদের কিছু করার থাকে না আসলে, ঠিক আছে, মাঝে মধ্যে ফ্যাক্টরি থেকে এরকম পাতলা দিয়ে দেয়, তো আমরা বাধ্য হয়ে তখন সেল করে, আমাদের অর্ডার থাকে, বাধ্য হয়ে তখন আমরা ডেলিভারি করি। কিন্তু এবারের কাপড় আসলেই খুব ভালো আসছে আপু। এটার পরে এইটা, ওটা জাম কালার পরে, এটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র অনলি আপনার ছয়শো পঞ্চাশ করে। সবাই একটু কমেন্ট করবেন, দেখা যায় কি এটা ব্লুটা অনেক সুন্দর। লাস্ট কালার হচ্ছে জাম কালার, লাস্ট কালার হচ্ছে জাম কালার, খুব চমৎকার ড্রেস, কালার হচ্ছে জাম কালার। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এন্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। শাড়ির আপু কোকোটা কি পছন্দ হয়েছে? আগের লাইভের ড্রেস কিন্তু আজকে মার্শাল চোদ্দশো দিয়ে দিয়েছে আপু। মার্শালের কথা কি বলবো আপনার, অনেকগুলো মার্শাল নিয়ে আসছে আমার, আমি মানে বাধ্য হয়ে চোদ্দশো দিয়ে দিলাম, সাড়ে পনেরোশো টাকার ড্রেস, মানে আমার প্রফিট তো দূরের কথা, উল্টো আরো এটা লস হয়েছে। তারপরও কিছু করার নাই, ভুল করে দিয়ে দিছিলাম অনেকগুলো অর্ডার, তো ড্রেস এখন ব্যাক দেওয়া পসিবল না, সেই জন্য চোদ্দশো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সে বিখ্যাত বুটিক্স, যারা হচ্ছে প্রথম লাইভটা মিস করে গিয়েছেন তাদের জন্য অ্যাগেইন দেখালে, এটা ওয়াশ করলেও কিচ্ছু হবে না, হাতের সেলাই করা, খুবই সোবার একটা মানে কালার, এবং ডলারগুলো দেখেন, সেলাইগুলো দেখেন, এটা হচ্ছে ভালোটা। আর এটার সাথে আমরা হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাব, ঠিক আছে। সাইডে এই যে এটা হাতার মধ্যে পড়বে, খুব ভালো লাগবে দেখতে। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড, আঁচলটা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা, ফাইন কটনের থ্রি পিস দেখো, ফাইন কটনের লাইভ করা আছে, নিচের লাইভটা একটু দেখেন আপু, ফাইন কটনের লাইভ, হ্যাঁ এগুলো এগুলো এটা বাদে, হ্যাঁ এগুলো ফাইন কটনের লাইভ করা আছে, একটা লাইভের মধ্যে ফাইন কটন, মানে কালকে দেখাইছিলাম, এটা এক হাজার পঞ্চাশ। একটা লাইভে দেখেন ফাইন কটন লেখা আছে, একটু দেখেন, এটা কালকে মনে হয় দেখানো হয়েছে। পেজে একটু নক দেন। সুলতান আপু আসসালামু আলাইকুম। মেরুন কালার, কটনের বিখ্যাত ভাইরাল ড্রেস, মেরুন কালার, খুবই সুন্দর হবে এটা। আমাদের ফাইন কটন যখন দেখায় আপু ওই লাইভটা দেখেন, অথবা পেজে নক দেন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, কালকে রাত্রে মনে হয় দেখাইছি ফাইন কটন, ভুলে গেছি কালকে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। আপু আপনার পেজে আমি নতুন, সাফা আপু, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, welcome আপু। এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। সুলতান আপু কেমন আছেন? বন্নি আপু কেমন আছে? এটা অনেক সুন্দর। বন্নি আপু এই ড্রেসটা নেন নাই কেন? অনেক সুন্দর তো কাপড়। Welcome আপু, পেজে লাইক ফলো দিয়েন। কিন্তু আপু কেউ ফলো দেয় না, চলে যায় সবাই, আইসা ঘুরে টুরে চলে যায়, ফলো কেউ আর দেয় না, খুবই খারাপ লাগে। সুন্দর ড্রেস এটা। আমার কথা হচ্ছে আমার যদি কোনো পেজ ভালো লাগে আমি আগে ফলো দিই, কারণ কি আপু আমি হয়তো বা কোনো কারণে স্ক্রল করতে করতে হারাই ফেলবো, তো লাইক ফলো দেওয়া থাকলে এটা আমার কাছে আবার আসবে। হ্যাঁ, তো এটা সুন্দর একটা ব্লুর মধ্যে পাচ্ছি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এটা বুটিক্সের একটা আপু, এটার মধ্যে কালার কালার কি কি আপু? এটা চারটা কালার। প্রথমটা হচ্ছে গিয়ে মেরুন, এখন দেখালাম নেভি ব্লু, তারপরে হচ্ছে গিয়ে এই যে সবুজ। আপু কাপড় অনেক ভালো, চোখ বন্ধ করে নিতে পারবেন কানিজ ফাতেমা আপু, খুবই ভালো কাপড়। মানে আমি এতদিন যত কটন সেল করেছি আমি এটা দেখে ভাবছি কি এটা মেবি সাড়ে সাতশো ড্রেস আপু, সাড়ে আহারে আপু সাড়ে সাতশো ড্রেস। আপনাদের না তো কোনো সমস্যা না, আপনারা তো আমাদের সাথে মানে আটকে গেছেন, ওটা না প্রবলেম না। নতুনদের কথা বলতেছি, নতুনরা একটু মানে ফলো দিলে ভালো হয়, আমাদের সাথে কাঁঠালের মতন চিপকায় যাবে, কিন্তু অনেকে চলে যায় আর কি, বুঝছেন। অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। এত ডিসকাউন্ট এত কিছু কমে দেই, তাও নতুন আপুদেরকে আমরা খুশি করতে পারি না। সো স্যাড। এটা অনেক সুন্দর দেখে, এটা গ্রিনের মধ্যে আপু, প্রত্যেকটা কালার সুন্দর। এটা নেভি ব্লুর মধ্যে দারুণ একটা ড্রেস, তবে একদিন হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমি আমি আসলে ধৈর্য ধরে আসি এবং সবুরে নেওয়া ফলে, কথাটা একদম সত্যি, যত ধৈর্য ধরতে হবে আল্লাহ তত মানে বরকত দিবে, ঠিক আছে। এটা এমন সময় এমন লোড আমার আসবে আমি নিয়ে শেষ করতে পারবো না, এই জন্য আমার এনে কোনো মাথা ব্যথা নাই। একদিন এমন ফলোয়ার হবে, এমন লাইক হবে, নিয়ে শেষ করতে পারবো না। এটা অনেক সুন্দর আপু, পায়জামার কাপড় ভালো, খারাপ হলে আমি লাইভে বলতাম আপু যে একটু পাতলা হবে। সালোয়ারের কাপড় এই যে দেখো আপু, সুন্দর আছে, মানে কাপড় ভালো, জামা সালোয়ার সবই ভালো এই জামার, এর কোনো খুঁত নাই, নিখুঁত নিখুঁত। যেটা খুঁত থাকে সেটা আমি বলে দিই, যেটার মধ্যে একটু এই জামাই এই সমস্যা, সেটা আমি লাইভে বলে দিই। এটার যেরকম আপু সালোয়ার আর জামার কাপড় এত ভালো দিছে, সামান্য একটু ওড়নাটা পাতলা দিয়েছে। আগের বার মানে সালোয়ার ওড়না ওড়না সব ঠিক ছিল, এবার হয়েছে কি মেশিন হয়তো চাপ লাগার কারণে একটু হালকা পাতলা হয়েছে, এই যে হালকা একটু পাতলা হয়েছে, বাট সুতির কাপড় পরে আরাম পাবেন আপু, ধুইলে আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। মারের জন্য এরকম লাগতে পারে, জামা সালোয়ার খুব ভালো, ওড়নাটা একটু পাতলা, ওই যে মেশিনে মাঝে মধ্যে চাপ লাগে তো ওই জন্য, কিন্তু এটা সবই ঠিক আছে। হ্যাঁ, আমি তো আসলে লুকোচুরির কিছু নাই, আপনি তো প্রোডাক্ট দেখে নেবেন, তো আমার সত্যি কথা বলতে তো অসুবিধা নাই। মাত্র ছয়শো পঞ্চাশ, মানে আমার কাছে মনে হয়েছে আর কি, অনেকের কাছে বলছে না আপু পাতলা ওড়নায় ভালো লাগতেছে, সমস্যা নাই, তো তাদের কাছে ওকে আছে। আর আমার কাছে খুব একটা পাতলা লাগতেছে, কালোটা একটু কালো তো এই জন্য একটু মনে হচ্ছে এটা একদম রেডটা ঠিক আছে। এটা প্যান্টের কাপড়, শুধু ব্ল্যাকটাই আমার কাছে পাতলা মনে হচ্ছিল, কারণ কালো কাপড় তো একটু পাতলা। এটা দেখেন ঠিকই আছে না? মাত্র প্রাইস দিচ্ছি হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। নতুন আপুরা লাইক ফলো দিয়েন, যারা নতুন আছে আমাদেরকে হাই হ্যালো দিয়েন যে আপু আমরা নতুন, নাইলে আমরা চিনবো কিভাবে আপনারা যে নতুন। সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ও পার্পলটা আর ব্ল্যাকটা একটু পাতলা লাগতেছে, বাদ বাকি কালার ঠিকই আছে। এটা হচ্ছে আপু ওড়নাটা হবে, ঠিক আছে, পার্পল কালার। আলহামদুলিল্লাহ আপু আমি ভালো। আপনি এখন কোথায় আছেন আপু, ঢাকাতে নাকি কুষ্টিয়াতে? মাত্র ছয়শো পঞ্চাশ। সুন্দর ড্রেস আপু, আপনার শীতকালে এখন কুষ্টিয়াতে পদ্মা নদীর পাড়, হ্যাঁ একদম বালি শুকায় যায়, মানে সেই রকম সুন্দর। দেখি যদি আমার এবার প্ল্যানিং আছে দু একটা জায়গায় যাওয়ার, আমি জানি না আমি সময়তে কভার করতে পারবো কিনা। প্রথম হচ্ছে গদখালি যাব, ফুলের বাগান। সেকেন্ড হচ্ছে আমার ছেলেদেরকে ঘোরাবো। হ্যাঁ ও কক্সবাজার যাবো, দাঁড়াও বাড়ি থেকে ঘুরে আসি, আমার ছেলে আছে কক্সবাজারের প্ল্যানিং দাও, তো আমি ওটাতেও নিয়ে যাব। তো আমি চিন্তা করছি যে একটু ওইদিকে যাবো আর কি, জানি না কোথায় যাব, যেদিকে মন চায় ওইদিকে দৌড় দিব। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এবার খুব ফাস্ট দেখাবো। ছয়শো পঞ্চাশ। আরো কয়েকটা ড্রেস আছে লাইক বিশটার মতো, খুবই জলদি জলদি আমরা দেখাই দিব, খুবই জলদি জলদি দেখাবো। দেখেন অনেক সুন্দর এটা। জিগজ্যাগ যারা নিয়ে না নিয়েছেন তারা মিস করছেন। আপু আমি নতুন। আচ্ছা জুই আপু আসসালামু আলাইকুম। আপনার পিছনে এক কালারের তিনটা জামা, ওটা কাপড়, ওগুলো কত করে? কোনটা কোনটা এক কালারের, পেছনে এক কালার, নিচের কাপড়। আপু সব জমজম, এই পাশের দিকে জমজম সাড়ে নয়শো, এদিকে সব কটন দাও। এটা হচ্ছে purple colour zigzag, zigzag to super duper dress, boutiques এর কপি। হ্যালো জুই আপু, অবশ্যই লাইক ফলো দিয়ে যাবেন, ঠিক আছে? আমাদের এটা অনেক সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছি আপু অনলি অনলি আমার এটা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে, কিন্তু দামিটাও আছে, বাট এটার কাপড় অনেক সুন্দর। আসেন কক্সবাজার আপু, কক্সবাজার আপনি দাঁড়ান আমি এক্ষুনি আসতেছি আপু, কক্সবাজার আসবো। আমি অনেককেই বলছিলাম কক্সবাজার যাবো, এখন অ্যাঞ্জেল আরশা আপু আছে, অনেক আপুর আছে। কালকে কুষ্টিয়াতে আসছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে নিয়েছে, অনেক সুন্দর দেখেন, একবারে নিচে, একবারে নিচে কোনটার আপু ছবি দিন, এটা অনেক সুন্দর। কক্সবাজার যাবো আপু, এটা অনেক সুন্দর দেখেন। আমি তো জানুয়ারিতেই যাবো ওদের, আমি যশোর থেকে ঘুরে এসেই সবকিছু সেট করে একটু এদিকে গোছগাছ করে তারপর যাবো আপু, দুই তিন দিনের জন্য। অনেক সুন্দর আপু, মাত্র প্রাইস দিচ্ছি আপনার অনলি ছয়শো পঞ্চাশ, মাস্টার্ড কালার। আমাদের তো আর ছুটি নাই আপু, আবার রোজার ঈদে ছুটি পাবো, এর মধ্যে আর ছুটি নাই, রোজার ঈদ আর কোরবানির ঈদ, এর মধ্যে আর কোনো ছুটি নাই। অনেক সুন্দর, আচ্ছা অনেক অনেক সুন্দর। আচ্ছা গদখালি আমরা যাওয়ার প্ল্যান আপু, অনেক সুন্দর আপু। সকালবেলায় যাবেন, নাস্তা নিয়ে যাবেন, ফুল বাগানের মধ্যে বসে নাস্তা করার ট্রাই করবেন, বা হচ্ছে ওখানে বসার জায়গা আছে, বাসা থেকে নাস্তা নিয়ে বেরোয় যাবেন, একদম আর্লি ইন the morning চলে যাবেন, একদম সকালবেলায় যাবেন। এত সুন্দর আপু, এত সুন্দর আপু। কক্সবাজারের কাছাকাছি আছে। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ আমি যাওয়ার আগে অবশ্যই লাইভে বলবো যে আমি যাচ্ছি। আমার অনেক কাপড় আছে কক্সবাজার। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, অ্যাটলিস্ট বলবো আপু আপনারা সব বিচে চলে আসেন, আমি অমুক জায়গায় আসি, অথবা ওই জায়গায় একটু লাইভ করে দেবো যে আপু আমি কক্সবাজারে ওই জায়গায় বসে আছি, আপনারা চলে আসেন। আর সবাইরা ফালাই দিয়ে আপনার সাথে আড্ডা দেওয়া শুরু করবো। আপি আপু আমিও নতুন। লাবণ্য আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন লাবণ্য আপু? এটা অনেক সুন্দর, এটা দেখছেন কি কালার আপু, জোস একটা কালার, এত সুন্দর। এটারও আপু সব ভালো, সালোয়ার ভালো, ওড়না ভালো, জামাও ভালো, মানে এটা যারা নেবেন জিতবেন। মাত্র প্রাইস দিচ্ছি আপু এটা শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা কলাপাতার, আচ্ছা কলাপাতার কালার নাকি ওটা বলে, হ্যাঁ ওটা কলাপাতা কালার জমজম আপু, একটু আগেই দেখিয়েছি। ওটা কলাপাতা কালারটা জিগজ্যাগ করার একদম নিচে যেটা, ওটা এটা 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 একটু আগে দেখিয়েছি। এটা সাড়ে নয়শো ড্রেস জমজম। কিছুদিন ধরে লাইভ দেখতেছি তাই আপু। আচ্ছা আপু দেখেন সমস্যা নাই, লাইভ দেখে শুনে ঠান্ডা মাথায় বুঝে শুনে অর্ডার দিয়েন। এটা অনেক সুন্দর ড্রেস দেখেন। আমার এমন এমন অনেক কাপড় আছে ছয় মাস ধরে আমাকে দেখে, মানে আমার লাইভ দেখে আর কি, দেখে দেখে চিন্তা ভাবনা করে তারপর অর্ডার দেয়। আমাকে খুব ভালো সিদ্ধান্ত। আজকে তিনটা ড্রেস অর্ডার করেছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আপনার দেখতে দেখতে একদিন দুইটা হলো অর্ডার দিবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর। আর যদি ভালো লেগে যায় তাহলে তো আমরা ওই যে চুইংগামের মতো চিপকাই যাবো। প্রাইস দিচ্ছি মাত্র এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা সুন্দর একটা ড্রেস আপু। হ্যাঁ আপু, এটা একটু আগে দেখিয়েছি লাইভে। এটা তোমার সুন্দর সেই চুনরি, বিখ্যাত চুনরি, ছয়শো পঞ্চাশের আপু, খুব সুন্দর বিখ্যাত চুনরি। মৌ আপু কেমন আছেন? এটা অনেক সুন্দর চুনরি, এটা প্যান্টের কাপড়, খুব দারুণ একটা কালার, খুব দারুণ একটা কালার। চুনরি পরলেই ভালো লাগে, চুনরির ওড়না দেখলেই ভালো লাগে। এটা এত সুন্দর, এটা আর বলার কিছু নাই, ঠিক আছে। আমি তো দুই বছরের বেশি। আচ্ছা হ্যাঁ, আপনি আমাদের সাথে দু বছরের বেশি আছেন কানিস ফাতেমা আপু। এটা সুন্দর, আমার সাথে এখন অনেকে আছে পাঁচ বছর হয়ে গেছে, মানে আমার পেজের বয়স লাইক ফাইভ ইয়ার্স। তো ফাইভ ইয়ার্স এর মধ্যে আপু, আমার ফাইভ ইয়ার্স এর মধ্যে এমনও আছে ফাইভ ইয়ার্স থেকে আমার সাথে আছে। খাদিজা আপু আমাদের চিটং এর পতেঙ্গাতে, উনি আমার পেজের প্রথম থেকে একদম আমি যেদিন থেকে লাইভ শুরু করেছি সেদিন থেকে উনি আমার সাথে আছেন। এগুলো অনেক সুন্দর, সাড়ে ছয়শো গুলো, শেডের ছয়শো পঞ্চাশ গুলো কি শেডের কোনটা আপু? মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো, ছবি দিয়ে তো ছয়শো পঞ্চাশ। অনেক ড্রেসই তো ঢুকছে, অনেকগুলো আনছিলাম জমজমের ডিজাইন, ওগুলো শেষ, কালকে আসবে আপু। ফ্যাক্টরি থেকে কালকে অর্ডার দিলাম না, এক হাজার পিসের মতো কালকে ড্রেস আসবে, ঠিক আছে। কালকে অনেক ড্রেস আসবে, শর্ট আইটেম গুলো সব আসবে কালকে। আপনার ওই যে জমজমের ডিজাইন গুলো আনছিলাম, যা জানছিলাম কালকে শেষ। কালকে রাত্রেবেলা একটা ধামাকাদার লাইভ হবে ইনশাল্লাহ, কটনের উপর। ইনবক্স, আচ্ছা ঠিক আছে, ইনবক্সে চলে যাবো আপু। এটা অনেক সুন্দর। মোবাইল যে কই থাকে আপু, আপনি যদি ইনবক্স নেন মোবাইল যে কই থাকে খুঁজতে হবে, দাঁড়ান দেখে আমি দেখবো না আপু, আপনি দিয়ে রাখেন, নো প্রবলেম। এটা মাত্র ছয়শো পঞ্চাশ, গ্রিনটা খুব সুন্দর। আর আছে ছয়শো পঞ্চাশ। আরে এটা দুই টুকরা আসছে, ঠিক আছে, এটা আবার কেউ বলে না যে ছেড়া দিছি, এটা দুই পাটে আসছে। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু। দেখেন অনেক সুন্দর এটা, একেবারে বড় বড় প্রিন্টের ওড়না, মানে ওড়নাটা গড়ি প্রিন্টের মধ্যে বড় প্রিন্ট, একটা গুড়ি প্রিন্ট শাড়ির আপুকে দিবে। এটা হচ্ছে আপনার জয়পুরিটা, আপনি লং দিতে পারবেন পাঁচচল্লিশ, বডি দিতে পারবেন মিনিমাম ষাট পঁয়ষট্টি, সালোয়ার হচ্ছে আড়াই গজের মধ্যে হবে। এটা অনেক সুন্দর গুড়ি প্রিন্ট, ঠিক আছে, পিঙ্ক কালার, কালার হচ্ছে চারটা আপু। এটা কাপড় খুললে অনেক ইয়া হয়, আমি জাস্ট খুলতেছি না, শর্টকাটে একটু একটু দেখাচ্ছি, যেহেতু সময় কম, আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখাই শেষ করবো, এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, হালকা কালার হবে। ফোনে পেস্ট কালার ব্লু দেখলে একটু গাঢ়ই লাগে দেখতে, এটা হচ্ছে হালকা পেস্ট কালারের মধ্যে। মাত্র প্রাইস দিচ্ছি আপু ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপু গুড়ি প্রিন্টের বাঙ্গি কালার, আমাদের এগুলো সব সোল্ড, মানে বাঙ্গি পেস্ট বলেন, সি গ্রিন, মানে ওটা স্কাই পাউডার, স্কাই ব্লু, সবগুলো কালারই ভীষণ সুন্দর, সবাই অর্ডার দিচ্ছে, কাপড়ও ভালো আড়াই গজের মতো। আপু আমি চট্টগ্রাম পতেঙ্গা থেকে, আমাদের পতঙ্গ পতেঙ্গা হচ্ছে ওই যে স্টিল মিল পতেঙ্গা, ঠিক আছে।
ওখানে একটা কমিউনিটি সেন্টার পাশে ইয়াসির আপু আছে, আমার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত উনি এখনো পর্যন্ত আমাদের থেকে নেয়। প্রাইস দিচ্ছি মাত্র আপু ছয়শো পঞ্চাশ করে। ইয়াসির আপুরা ওদের ফ্যামিলি যত মেম্বার্স আছে, আমি যখন প্রথম ফেরদৌস লোন সেল করি পাঁচ বছর আগে বাংলাদেশে, তখন আমি প্রথম পাঁচশো দিয়েছিলাম। ফার্স্টে থেকে আমি পাঁচশো দিয়েছিলাম, তো সব জায়গায় সাড়ে ছয়শো সাতশো। আমি যখন বিজনেস শুরু করছিলাম আমি প্রথম পাঁচশো দিয়েছিলাম। তো আমার ওটা এত পরিমাণ অর্ডার আসছিল এবং এত পরিমাণ আপুর আমার থেকে কেনাকাটা করছিল যে আমি প্রতিদিন বড় বড় পেজের মতন ডেলিভারি করতাম। এটা মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আমরা পার ডে দুইশো আড়াইশো পার্সেল ডেলিভারি করছি, এত পরিমাণ মনে করেন যে ডেলিভারি হয়েছে আমাদের। কিন্তু আমি প্রফিট কম করছি দেখে আমি আসলে কিছু করতে পারিনি পাঁচ বছরে। এখনো পর্যন্ত খুব কম প্রফিটে বিজনেস করি, নাহলে পাঁচ বছরে সব বাড়ি গাড়ির মালিক হয়ে যায়। আমি এখনো পর্যন্ত কিছুই করিনি, আমি এখনো ভাড়া বাড়িতে থাকি। এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে, দারুণ একটা। এখনো পর্যন্ত আমরা ওই রকম মানে প্রাইজে সেল করে যাচ্ছি, ঠিক আছে। এটাও সুন্দর মেরুন কালার, খুব দারুণ, প্রিন্ট আপটা অনেক সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি আপু ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলা অনেক সুন্দর প্যাটেলস এর ড্রেস হবে, এগুলো খুব ভালো কোয়ালিটির প্যাটেলস। জাস্ট যার যেটা লাগে ডিজাইন দেখে দেখে অর্ডার করেন, এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে ফেলেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে ফেলেন, অনেক সুন্দর এটা। আচ্ছা, এটা হলো ওড়নাটা হবে, দেখেন প্রত্যেকটা সুন্দর হবে। এটা একদমই সুন্দর একটা ড্রেস, এটা জাস্ট ওয়াও, যেই নেবেন ইনবক্স করে মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা। আর এটা হচ্ছে আপু আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে, হ্যাঁ প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি। আমি কালকে আরো লাইভ করব, কালকে আরো প্রোডাক্ট ঢুকতেছে, আমি জাস্ট আজকে শর্টকাটের মধ্যে লাইভটা করতেছি। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা আমাদের কলকি, এটার কালার হচ্ছে তিনটা কালার হবে, ঠিক আছে, তিনটা কালার দেখাচ্ছে। এটা অরেঞ্জটা নাই, অরেঞ্জটা কালকে আসলে পরে আমি আবার লাইভ করব। এটার তিনটা কালার হবে, এটা মেরুন রেড এর মধ্যে সুন্দর একটা জিগজ্যাগের মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা। বুটিক্সের একটু আগে আমাদের লাইভ হয়েছে, ওটা থেকে দেখে আপনারা বুটিক্স অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে ড্রেসটা অনেক নাইস আপু, হ্যাঁ ছয়শো পঞ্চাশ ড্রেসগুলো খুব সুন্দর। ইদানিং আপু যে ড্রেস নামতেছে আপু ফ্যাক্টরি থেকে, আপু আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইদানিং ফ্যাক্টরি থেকে যে ড্রেস নামতেছে আপু, মানে আমি লোভ সামলাতে পারতেছি না। আপনার ভাইয়াকে যদি আমি মনে করেন যে বাজেট দিই হচ্ছে পাঁচশো পিসের, সে এক হাজার দেড় হাজার পিস ড্রেস নিয়ে চলে আসতেছে। আমি বলি যে এগুলো কবে সেল করবো, বলে ওয়েট দেখো তুমি, ঠিক আছে। ম্যাজিকের মতন আলহামদুলিল্লাহ সব সেল হয়ে যায়, ড্রেস থাকেই না। আর এগুলোর কাপড়ও অনেক ভালো আপু। আমি তো আগে দুই রকম ধরেন ডিলার থেকে আনতাম, আমার কাপড় খারাপ দিল আমি কিছু বলতে পারতাম না, কারণ আমাকে সেল করতে হবে। আর এখন আপু সবচেয়ে ভালো ডিলার, যার কাপড় সবচেয়ে ভালো, যে একদম ফ্যাক্টরিতে সবচেয়ে ভালো কাপড় বের করে, তার থেকে আমি ড্রেস নিয়ে আসি।
যার জন্য আপনারা এখন নিয়ে শান্তি পাবেন এন্ড কাপড় পায়েও শান্তি পাবেন, আমাদেরও শান্তি আপু, মানে আমাদেরও শান্তি। আমাদের ড্রেস নিয়ে কেউ মানে নাক সিটকাবে না, ভালো না কি জামা দিছে এরকম কেউ বলবে না, মানে কাপড় ভালো। এখন এর মধ্যেও কথা আছে, এর মধ্যেও অনেকে নাক সিটকায়, ঠিক আছে? যাদের কম দামি ড্রেস পরার অভ্যাস নাই তারা এটা দেখলেই নাক সিটকাবে, না এটা পরার উপযোগী না। কিন্তু যারা পরেন, যারা কিনেন তাদের জন্য একদম মানে সুন্দর অ্যান্ড ভালো কোয়ালিটির। ছয়শো পঞ্চাশ এই জামাগুলোই সাড়ে সাতশো বিক্রি হচ্ছে, সাড়ে নয়শো বিক্রি হচ্ছে, যেগুলো আর কি সিলেক্টিভ কিছু ড্রেস। এখান থেকে অনেক অনলাইন পেজরা আসলে কি করে আপু, খাজানা ড্রেস বুঝেন, মানে দশটা ডিজাইন নামছে তার মধ্যে দুইটা হিট ডিজাইন বানাইছে ফ্যাক্টরি, ওরা ওই দুইটা ডিজাইন সব নিয়ে নিবে, নিয়ে আপনার এবার ওটা সাড়ে নয়শো প্রাইস দিয়ে সেল করে দিবে, কারণ ওটা তো আর কেউ পাবে না। তো এরকম করে করেই তাদের হচ্ছে বিজনেস চলে। কিন্তু আমি প্রথম থেকে এখনো পর্যন্ত একই নীতিতে চলি, যত খাজানা ড্রেস হোক আর যাই আসুক, আমি যেই দামে সেল করবো ওই দামেই সেল করি। এটার মধ্যে আলাদা করে আবার বাড়াইয়া অন্য ড্রেস বলে সেল করবো এই ধরনের পাবলিক আমি না। প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। ধরেন আমার কাছে ভালো ভালো কিছু ডিজাইন আসছে, আমি ওটা ইচ্ছা করলে সাতশো বিক্রি করতে পারি, মানে কম করে হলেও। ওটা আমি করি না, আমি সাড়ে ছয়শো চিন্তা করি, আমি সাড়ে ছয়শো প্রাইস দিলে আমার যেখানে দুইশো পিস পাঁচশো পিস অর্ডার আসবে, তো আমি সাতশো দিলে সেলটা আমার কমে যাবে। এই জন্য আমি সেল বেশি করার জন্য আমি দাম অলওয়েজ কমাই রাখি, ঠিক আছে? এটা হচ্ছে আমার থিওরি। আচ্ছা, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো কলমি লতার ডিজাইন, এটা কাপড় অনেক সুন্দর। শেষ। আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক রাত হয়ে গেছে, কালকে আমাদের প্রচুর প্রেশার যাবে, আমাদের কালকে ফ্যাক্টরি থেকে ড্রেস ঢুকবে, রাতটা একটা অনেক মানে ভালো একটা লাইভ হবে ইনশাল্লাহ। আজকেও ড্রেস আসছে, আজকের লাইভটাও ভালো হয়েছে, প্রথম লাইভটা দ্বিতীয় লাইভটা দুইটাই। তো আপনারা এখান থেকে দেখে দেখে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড আমার জন্য একটু পানি গরম করতে বলো তো এখনই, ওয়াটার ব্যাগে। ওটা কি গরম আছে? আমার আরো গরম লাগে, আর পেন হচ্ছে। অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, বিকাশ করে অর্ডার ড্রেস দিয়েছি অ্যান্ড এখনো আরেকবার কি না আপু আপনার বিকাশ করার কোনো দরকার নেই, একবার দিলেই হবে আপু। এটা ছয়শো পঞ্চাশ, এটা শুধুমাত্র একবার দিলেই হবে আপু, একবার দিলেই যথেষ্ট, দুইবার বিকাশ করার কোনো দরকার নেই। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।